Proper Mahalaya song. Mahalaya আজকে কিছুদিনের মধ্যেই মা আসছেন আমাদের সব দুঃখ দুর্দশা দূর করে আমাদেরকে ভালো দিনের দিকে ফেরাতে, এবং এই গানটাও ঠিক সেই কথাই বলছে, অন্ধকার থেকে আলোতে ফেরার কথা। হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। শুভ মহালয়ার এই শুভ দিনে টেক্কার নতুন গান বেরিয়ে গেছে, গানের নাম Taasher Deshe। Music দিয়েছে রণজয় ভট্টাচার্য, গানটা গেয়েছে তিমির, লিরিক্স লিখেছে বারিশ। কেমন হলো গানটা সেটা নিয়ে কথা বলবো। এক কথায় চুমু। এর আগে যে গানটা বেরিয়েছিল অনুপম রায়ের গলায়, সেই গানটাও ভালো গান, কিন্তু এই গানটা আমার বেটার মনে হয়েছে সব দিক থেকে। কেননা আগের গানে আমি মিউজিক নিয়ে একটু কমপ্লেন করেছিলাম যে রণজয় ভট্টাচার্যের মিউজিকটা আমার একটু খামতি লেগেছে, বাদ বাকি ভালো ছিল। বাট এখানে মিউজিকটা ভালো, মিউজিকটার মধ্যে একটা স্যাড টোনও আছে এবং এই মধ্যে একটা এনার্জেটিক ভাবও আছে যে হ্যাঁ এবার সব কিছু শেষ হবে, এবার অন্ধকার শেষ হয়ে আলোর মধ্যে যাবে সবাই, এই জিনিসটাও আছে। এবং তিমির বিশ্বাসকে দিয়ে গাইছে, এবং তিমির বিশ্বাসের গলায় না একটা মানে টোন আছে যেটা একটা সফটনেসও প্রোভাইড করে গানটাকে, এবং তার গলায় এনার্জিও আছে যেটা এনার্জেটিক দেয়। অনেকদিন বাদে তিমিরকে গাইতে শুনলাম এবং তিমিরের গান কিন্তু সত্যি খুব ভালো লাগে। এর আগে যতগুলো বাংলা গান তিমির গেয়েছে সেগুলো কিন্তু খুব ভালো, এবং এই গানটাও সে চেষ্টা করেছে ভালোভাবে গাওয়ার। লিরিক্সও বারিশ কিন্তু খুব ভালো লিখেছে। এই গানটার মধ্যে তিনজনের লাইফ যেভাবে সেপারেটলি দেখানো হয়েছে সেটা ভালো। এই যে দেবের একটা লাইফ আছে, সে তার ছেলেকে এক জায়গায় খেতে দেখছে দেখবেন, এবং খেতে দেখে সে ভাবছে এইটুকু খাবারের জন্য আমাদেরকে কতটা সংঘর্ষ করতে হয়। রুক্মিণী, সে হসপিটালে যাচ্ছে, হসপিটাল থেকে বেরোচ্ছে, তারও কিছু একটা প্রবলেম চলছে। স্বস্তিকাদি, এই প্রত্যেকটা লাইফকে যেভাবে দেখিয়েছে সেটা ভালো। আরিয়ানের লাইফটা আলাদা করে দেখিয়েছে যে সেও কিন্তু মানে সে যে খবর বলছে বাট খবরে সে খুব একটা মানে ওপরে উঠতে পারছে না, তার একটা ভালো খবর লাগবে তার মানে ক্যারিয়ারে আগে বাড়ার জন্য, এবং এই যে কিডন্যাপিং হচ্ছে এইটাই সেই খবর। এই জিনিসগুলো যেভাবে আসছে পার্ট বাই পার্ট সেটা কিন্তু ভালো। আর আমার মনে হয় যে এই গানটা মেবি ক্লাইম্যাক্সের পোর্শনে আসবে, যখন সব কিছু শেষ হয়ে যাবে বা সব কিছু খারাপ থেকে ভালোতে পরিণত হবে, তখন এই গানটা বাজবে, এবং সেই গানটা আমার মনে হয় যে ক্লাইম্যাক্সে এই গানটা বেশি শ্যুট করবে। এবার আমি জানি না মেকার্সরা কোথায় রাখবে, মেবি I am wrong, আবার এই গানটা ঠিকও হতে পারে যে ক্লাইম্যাক্সেই থাকবে। আর এই গানটার মধ্যে দেখবেন আপনি, এই গানটার মধ্যে একটা স্যাড টোনও আছে, এবং এর মধ্যে ওই যে বললাম একটা জিতে ফেরার গান আছে। সেই দুটো জিনিসের যে কম্বাইন, এবং ইন টার্ম অফ মিউজিক বলুন, এর লুক অ্যান্ড ফিল বলুন, যেভাবে সৃজিত মুখার্জি গানটাকে শ্যুট করেছে, গানটাকে প্রত্যেকটা চরিত্র বা প্রত্যেকটা ক্যারেক্টারকে দিয়ে যেভাবে গানটার পিকচারাইজেশন করা হয়েছে, এই গানটাকে যেভাবে বাঁধা হয়েছে যেন প্রত্যেকের লাইফটা থাকবে একটু একটু করে, সেটা কিন্তু ভালো। মুভিটার ব্যাপার আরও হাইপ ক্রিয়েট করছে, ইন্টারেস্টিং লাগছে দেখে। এবং ইন টার্ম অফ মিউজিক বলুন, লিরিক্স বলুন এবং সিঙ্গিং বলুন, গানটা প্রপার গান। আপনি আর একবার শুনলে এই গানটা মন ভরবে না, বারবার শুনতে হবে। এবং যখন হলে বড় স্ক্রিনে ভালো সাউন্ডে এই গানটা বাজবে, তার মধ্যে ওই একটুখানি স্যাড মোমেন্ট, তার মধ্যে একটু জিতে ফেরার জিনিস, এই জিনিসগুলো না ওই গুজবাম্প মোমেন্টটা প্রোভাইড করবে। গানটার মধ্যে কিন্তু সে পোটেনশিয়াল আছে। এবার দেখা যাক কিভাবে গানটাকে ইউজ করে। গানটা এমনি ভালো লাগছে দেখতে এবং শুনতে দুভাবেই। আপনাদের কেমন লেগেছে গানটা জানাতে ভুলবেন না, যান গিয়ে শুনে নিন। এই ছিল রিভিউ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.